নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি নিশ্চিতভাবে রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের বিপদের বন্ধুদের নিয়ে আলোচনা করব যে সিংহের বিপদের বন্ধু কারা, কারা কারা বা কোন রাশির জাতক বা জাতিকারা সিংহ রাশির জাতক জাতিকাদের বিপদে তাদের পাশে এসে দাঁড়ায়, সিংহ রাশির জাতক জাতিকাদের বিপদে তাদেরকে মোস্টলি সাপোর্ট করার চেষ্টা করে। আজকে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেই বিষয় নিয়ে আমরা চর্চা করব। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, a friend in need is a friend indeed. বিপদেই কিন্তু অ্যাকচুয়াল বন্ধুর পরিচয় পাওয়া যায়। কোনো কোনো ক্ষেত্রে আমরা এই কথাটা বলি বটে যে একটি ভালো বই হয়তো 100টা বন্ধুর সমান, বাট একটা ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। সিংহ রাশি জাতক জাতিকাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি যে কোনো একজন গুরুজন মোস্টলি সাপোর্টিভ হয়। সেই গুরুজন হতে পারে আপনার অফিসের কেউ, সেই গুরুজন হতে পারে আপনার ফ্যামিলির কেউ, এবং সেই গুরুজন হতে পারে আপনার টিচার বা পূর্বতন সময়ে আপনার শিক্ষক ছিলেন, এখনো আছেন, because আপনাকে নানা রকম লেসন তিনি দেন। তাহলে এমন কোনো ব্যক্তিবর্গ যিনি আপনার থেকে বয়স জ্যেষ্ঠ, কিন্তু তার সাথে আপনার একটা ভালো কোলাবোরেশন আছে, তার সাথে সর্বদাই আপনি তথ্যপূর্ণ আলোচনা করে থাকেন, তার সাথে সর্বদাই আপনার এমন কিছু আলোচনা কন্টিনিউ চলতে থাকে যে আলোচনাটি অত্যন্ত তথ্যবহ এবং সেখানে হয়তো একটু হাই থটস আপনারা আলোচনা করেন, এরকম কিছু ব্যক্তিবর্গ সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে থাকেন, সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আসেন, তারা কিন্তু সিংহকে অনেক বেশি সাপোর্ট করে। এবং হয়তো ডিরেক্টলি নয়, সাপোর্ট তো বলে হয় না যে আমি তোমায় সাপোর্ট করি, ভালোবাসি না বলেও ভালোবাসা যায়, তাই না? একটা মানুষকে আমি ভালোবাসি, আমাকে যে চিৎকার করে লাউড স্পিকারে বলতে হবে এটার তো কোনো দরকার নেই। একজনকে ভালোবাসি সেটা না বলেও তাকে আমরা বলতে পারি। আর সিংহ রাশির ক্ষেত্রে এরকম কিছু গুরুজন আছেন যাদেরকে আপনিও ভালোবাসেন, আপনিও কিন্তু খুব শ্রদ্ধা করেন, ভালোবাসেন, আর সেই ব্যক্তিবর্গরাও আপনাকেও কিন্তু খুব শ্রদ্ধা করেন, ভালোবাসেন। তাহলে একটা কথা মাথায় রাখতে হবে যে সিংহ রাশির কোনো গুরুজন, তার হয়তো তিন মাথা এক জায়গায় ঠেকেছে, মানে তিনি অনেক বয়স্ক, কিন্তু সেই ব্যক্তি আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ, এবং আপনি জানেন সেই মানুষটি যদি বলে দেয় আপনার মা বাবা এই কথাটা মেনে নেবে। কোনো একটা বিষয় মা বাবাকে আপনি বোঝাতে পারছেন না, আপনি জানেন সেই মানুষটি আপনার সেই শেষ ভরসা, বৃদ্ধের লাঠির মতো। তাকে যদি আমরা বলি তিনি হয়তো আমাদের মা বাবাকে বোঝাতে পারেন। সিংহের ক্ষেত্রে এটা কিন্তু কার্যত হয়। দ্বিতীয় বন্ধুকে এবার চিনতে হবে। দেখুন সিংহ রাশি সত্যি বলতে কি প্রচুর পরিমাণে দেখবেন তাদের মধ্যে সোশ্যাল কাজ করার মেন্টালিটি থাকে, সোশ্যাল কাজ তারা করে, পশু প্রাণীদের প্রচুর পরিমাণে ভালোবাসে। পশুপতি শিব, পশুদের প্রতি ভালোবাসেন তাদেরকে প্রচুর পরিমাণে, তাদের বিপদে আপদে তার ব্লেসিংটা দেন। আর সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখেছি পশু বা অবলা সেই জীবদের অনেক ভালোবাসতে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি যে কোনো একজন পোষ্য তার আছে সিংহ রাশি, এবং সেই পোষ্যও তার বিপদের বন্ধু, মানে তার বন্ধু। সিংহের ডিপ্রেশন হয়েছে, পোষ্যর কাছে গেলে তার ডিপ্রেশন হওয়া। আমাকে একজন বলছেন, একজন জাতিকা অনেকদিন আগে, 2-3 বছর আগে, যে দাদা প্রচুর ডিপ্রেশনে ছিলাম, প্রচুর সমস্যা আসছিল, তারপর একটা সারমেয় নিয়ে আসলাম। আপনি বিশ্বাস করবেন, আমাকে বলছে ঠিক এভাবে যে তারপর থেকে আমার ডিপ্রেশন হওয়া, তো ভেরি সিগনিফিকেন্ট। তাহলে বুঝুন সেই পোষ্যটি তার প্রকৃত বন্ধু কিনা, যার জন্য একটি মেয়ের বা একজন জাতিকার ডিপ্রেশন চলে যেতে পারে, সে কোনোভাবেই মানে তার থেকে পজিটিভ ভাইবসটাই আমরা পাই, তাহলে সে বন্ধু, সে প্রকৃত বন্ধু, বিপদের বন্ধু। সেই a friend in need is a friend in deed, সে কিন্তু সেটা করে দেখালো। তাহলে আমি এটা কেন বললাম, দেখুন অনেকেই হয়তো আমার কথার সাথে একমত হবেন না, আমাকে মার্জনা করবে, তবে আমি জানি বা আমি অভিজ্ঞতায় দেখেছি যে সিংহ রাশির ক্ষেত্রে হয়তো নিজে পোষ্য নেই, বাড়ির পাশে আছে, আবার আমরা দেখেছি বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম পোষ্যরা থাকে, হ্যাঁ, যাদেরকে আমরা ভালোবাসি, যারা আমাদেরকে চেনে, আমরাও যাদেরকে চিনি। তাহলে এরকম কিছু পোষ্য সিংহ রাশির থাকবে বা ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকবে, যে পোষ্যকে সিংহ রাশি প্রচুর ভালোবাসে, প্রচুর সাপোর্ট করে, সাপোর্ট করার প্রচুর পরিমাণে মেন্টালিটি আমরা কিন্তু সেই পোষ্য প্রাণীদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারি। তাহলে that is very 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 important যে আপনার ক্ষেত্রেও এমন কোনো বন্ধু আছে যে অবলা, যে কথা বলতে পারে না, কিন্তু কথা না বলেও সবকিছু বলে দেয়। সিংহের আরেকজন বন্ধুকে চেনাবো, একটা ছোট্ট কাজ করলে চিনতে পারবেন, আয়নার সামনে গিয়ে দাঁড়ান। সিংহ রাশির অন্যতম গুরুত্বপূর্ণ বন্ধু হচ্ছে তার ইনসাইটস। কালপুরুষের পঞ্চম রাশি, বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পঞ্চমের চতুর্থ হচ্ছে অষ্টম, গুরুত্বপূর্ণ। পঞ্চমের একাদশ কালপুরুষের রাশিচক্রের তৃতীয়, গুরুত্বপূর্ণ। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখেছি যে কেউ না কেউ যেন ভিতর থেকে একটা তথ্য দিয়ে দেয়। আপনি বলুন, সিংহ রাশি যদি আপনার হয়ে থাকে, এরকম আপনি ইনসাইট পেয়েছেন কিনা যে আপনি যেন আপনার বন্ধু, বিপদ আসার আগে যেন কেউ একজন আপনাকে বার্তা দিয়ে দিল, আপনার মধ্যেকার কেউ একজন যেন আপনাকে একটা তথ্য দিয়ে দিল, এবং যেটির কারণে আপনি একটি বিষয়ে এগোলেন না, যেটির কারণে আপনি একটি মার্গে এগোলেন না। আমরা বহু ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের দেখেছি এরকম কিছু বিপদের বন্ধু আসে, এরকম কিছু বন্ধু থাকে যারা কিন্তু প্রচুর পরিমাণে সহযোগিতা করে। এবং যারা বলতে কি আপনি নিজে, এটা তো অবশ্যই ঈশ্বর প্রদত্ত, ঈশ্বরের সহযোগিতা। তাহলে এখানে আমি বলবো যে আপনার একটা প্রকৃত বন্ধু আপনার মধ্যে লুকিয়ে আছে, যে আপনাকে চেনে, আপনাকে জানে এবং উচিত সময়ে সঠিক কিছু পরামর্শও দেয়। সিংহ রাশির অন্যতম একজন বন্ধুকে এবার পরিচয় করায়, এবং তিনি হচ্ছেন সিংহ রাশির কোনো একজন ব্যাচমেট বা স্কুলমেট। অনেক দিন আগের পরিচয়, হয়তো 10 বছর, হয়তো 20 বছর, হয়তো 30 বছর। দেখুন, যোগাযোগ মানে রোজ good morning good night message আপনি করেন, সে করে, এরকম নয়। বাট আপনি জানেন দিন শেষে যে অমুক জায়গায় আমার একটা ভালো বন্ধু আছে, আপনি জানেন দিন শেষে অমুক মানুষটি আমার জন্য এতটাই সাপোর্টিভ, আমি যা বলবো শুনবে। সিংহ রাশির ক্ষেত্রে এরকম কোনো একজন বন্ধু থাকবেই, থাকতেই হবে। সে যেন আপনার প্রতি এতটাই তার ভালোবাসা রয়েছে, হয়তো সে ইকোনমিক্যালি খুব সাপোর্ট নয়, খুব স্ট্রং নয়, কিন্তু আপনাকে ভালোবাসে, আপনাকে সাপোর্ট করে, আপনাকে যত রকম ভাবে সাপোর্ট করা যায় তত রকম ভাবে সাপোর্ট করার চেষ্টা করে। আর আমি মনে করি সিংহ রাশির এমন কোনো বন্ধু আছে, থাকবেই, যে আপনার ব্যাচমেট, যে আপনার ক্লাসমেট, এবং কোনো না কোনোভাবে তার সাথে আপনার যোগাযোগটা ক্ষীণ হতে পারে, কিন্তু সে আপনার প্রতি অনেক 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 বেশি সাপোর্টিভ নেচারের। সিংহের আরেকজন বন্ধুর কথা বলবো, এবং এই বন্ধুর সাথে আপনারা অনেকেই হয়তো পরিচিত, অনেকেই হয়তো জানেন। সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মসূত্রে কোনো একজন বন্ধু আসে, সেটা কলিগ হতে পারে, সেটা বস হতে পারে, সেটা কোনো ক্লায়েন্ট হতে পারে, এবং কর্মসূত্রের কোনো একজন বন্ধুর সাথে দেখবেন আপনার আত্মীয়তা গড়ে ওঠার মতো। কর্মসূত্র থেকে পরিচয় হয়েছে এবং তারপরের থেকে কর্ম ছাড়াও অন্যান্য বিষয়ে তার সাথে যেন আপনার একটা কোলাবোরেশন হয়েছে। তাহলে এক নম্বর হচ্ছে কর্মস্থল থেকে সেই বন্ধু আগত হবেন, তার সাথে পরিচয়টা হবে কর্ম রিলেটেড বিষয়। ইভেন হয়তো আপনি সরকারি চাকরির কোচিং নিচ্ছিলেন, সেখানে ওই কোচিং নিতে গিয়ে আপনার সাথে পরিচয় হয়ে গেল কর্মসূত্রে। দেখুন, কর্মের জন্য কোচিং, সেই জায়গা থেকে আপনার আস্তে আস্তে পরিচয়, পরবর্তীকালে দেখা গেল আপনিও একটা জায়গায় সেটেলড হলেন, তিনিও একটা জায়গায় সেটেলড হলেন, কিন্তু আপনাদের গাঢ় বন্ধুত্বটা থেকে গেল। বিপদে আপদে সেও আপনাকে ফোন করে, আপনার আপদ বিপদে আপনিও তাকে ফোন করেন এবং সমাধানযোগ্য জায়গাও তৈরি হয়। আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের এরকম কিছু বিপদের বন্ধু থাকে যারা কিন্তু খুব খারাপ পরিস্থিতিতেও আপনার হাতটি ছেড়ে যায় না, আপনাকে সর্বতোভাবে সাপোর্ট করার চেষ্টা করে। সিংহ রাশির জাতক জাতিকাদের এরকম কিছু বন্ধুত্বের জায়গা আছে। সিংহ রাশির জাতক জাতিকাদের এরকম কিছু বন্ধুত্বের ভাইবস আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। এটা নিয়ে কোনো রকম ডাউট নেই, এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। আরও একটা কথা কি জানেন তো, সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু এমন বন্ধু আমরা লক্ষ্য করতে পারি যে বন্ধুটি খুব বেটারভাবে কিছু বিষয়কে তৈরি করেছে। কিরকম? যে বন্ধুটি আপনার সাথে কানেক্টেড, এবং এই কানেকশনটা কিভাবে তৈরি হলো জানেন? কোনো একটা অকেশনে তার সাথে আপনার আলাপ, এবং আলাপ হওয়ার পর এখনো দেখবেন তার সাথে কমিউনিকেশন আছে, আপনি তাকে প্রকৃত বন্ধু মনে করেন, because সে আপনার সাথে থাকে, আপনার বিপদে আপনাকে সাপোর্ট করার চেষ্টা করে। এবং আমি কার্যত মনে করি সিংহ রাশি জাতক জাতিকাদের এরকম কিছু বন্ধু থাকে, এরকম কিছু বন্ধু আছে, and that is very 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 confirm. সিংহ রাশি জাতক জাতিকাদের এরকম কিছু বন্ধু আমরা দেখতে পাই, জীবনচক্রে তারা আসে এবং আপনাকে যত রকমভাবে সাপোর্ট করতে পারে, যত রকমভাবে সাপোর্ট করা যায়, তত রকমভাবেই কিন্তু সাপোর্ট করার চেষ্টা করে। অ্যান্ড দিন শেষে আপনার কিন্তু একটা ভালো ফ্রেন্ডশিপ তৈরি হয়ে যায়। তাহলে আজকে আমরা আলোচনা করলাম সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু প্রকৃত বন্ধু সম্পর্কে। আজকের আলোচনাটি আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, আর বিপদের বন্ধুদের চিনে রাখুন, যাতে আপনিও তার বিপদে তার পাশে দাঁড়াতে পারেন। জয় শ্রী গণেশ।